যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান বারবার বলেছেন এবং উনি যে একত্রিশ দফা একত্রিশ দফা নিয়ে কাজ করছেন, যেটা নাকি উনি স্বৈরাচার স্বৈরাচার আমলে একত্রিশ দফা ঘোষণা করেছেন, সেটা নিয়ে কাজ করছেন। সুতরাং উনি যেভাবে চাচ্ছেন সেভাবে হলে অবশ্যই আমি মনোনয়নের ব্যাপারে আশাবাদী। আর যে জিনিসটা বলতে আজকে বলে আমি শেষ করতে চাই সেটা হলো, আগামী দিনে যদি মহান আল্লাহ তাআলা আমাকে সুযোগ দেন, আমি এমন কিছু করব না যার দ্বারা আমার দলে আমার মরহুম পিতার বদনাম হয়। আমি আপনাদের মাঝে আমার কাজ দ্বারা সারা জীবন মৃত্যু পরে জীবিত থাকতে চাই এবং আমার কাজের কারণে যেন আপনারা আমাকে স্মরণ করেন, আমার মরহুম পিতাকে স্মরণ করেন, আমার দলকে।
নমিনেশন দিবে এবং সেই নমিনেশন দিয়ে আমরা তাকে এমপি তৈরি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমরা একজন নেতা, আমরা আনাচে কানাচে ঘুরবো এবং বাবলু ভাইয়ের জন্য কাজ করবো ইনশাল্লাহ। এলাকায় এই নদীর যে মহল, যে সন্ত্রাস বাহিনী এই নদীর বালু
আত্মার প্রতি মাগফিরাত কামনায় খন্দকার দেলোয়ার হোসেনের সুযোগ্য পুত্র আঠারো সালের সুযোগ করে দিয়েছেন, সেই সকল শহীদদের আত্মার প্রতি মাগফিরাত কামনায় আমরা তাদের আত্মার প্রতি দাঁড়িয়ে এক মিনিট।
পেয়েছেন, তার মধ্যে বাবলু ভাইয়ের গুণাগুণ আছে। আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
করলে মানুষ কিন্তু কখনো বাঁচে না। না বাঁচে? বাঁচবেন? কখনো বাঁচছে কেউ? দেখাইতে পারবেন? পারবেন না। তাহলে আমাদের দরকার কি? ধানের ধান যার ঘরে আছে তার কোনো কিছুর অভাব নাই। লবণ দিয়ে হোক, ডাউল দিয়ে হোক আপনি খেতে পারবেন। তাহলে আমাদের বাবলু ভাইকে সবাই আপনারা চান, ঠিক আছে? আমি বেশি কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম।